Good morning everyone, welcome back to Bong Mates. তো আজকে তিন তারিখ, দেখতে দেখতে বছরে তিনটা দিনও পেরিয়ে যাচ্ছে, third day of new year two thousand and twenty five. So তোমরা সবাই জানো, আর যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, সে যেহেতু লাস্ট ইয়ার বাবি মারা গেছিল, তো সেই কারণে এক বছর আমার অসুখ ছিল, তো তার সেই কারণে কোনো মন্দিরে আমি জেনে পুজো দিতে পারছিলাম না। সো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কালকে দুদিনই ভেবেছিলাম, না দুদিন না, আমি ভেবেছিলাম থার্টি ফার্স্টে ভেবেছিলাম কি এক তারিখে যে পুজো দিব, বাট উঠতে দেরি হয়ে গেছিলো, যেহেতু রাত্রেবেলায় পার্টিতে গেছিলাম, তো উঠতে দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে না মন্দিরে এত ভিড় ছিল যাওয়া গেল না। দু তারিখে একটা কাজে ফেসে গেছিলাম, তো ওটার কারণে আবার পুজো দেওয়া হয়নি। বাট আজকে তিন তারিখ, উনিকে স্কুল ছেড়ে চলে এসেছি, ঘরে এসে বাড়িতে এসে মানে এই বাড়িতে আসি, এই বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে রেডি হয়ে গেছি। সো ঠিক আছে, ঠান্ডা আছে বাট এখানে রোদ আছে বলে একটু ঠান্ডাটা কম বোঝাচ্ছে। কালকে ধানবারে সাড়ে ছ ডিগ্রি হয়ে গেছে, কারণ তেরো না চোদ্দ তারিখ অব্দি না, ছ তারিখের পর থেকে বলছে নাকি ঠান্ডা কমবে। Let's see কি হয়। তো রনি গেছে এখন স্নান করতে, রনির সাথেই যাবো। দেখি আমাদের এই সামনে শিব মন্দিরটাতে যাই না কোথায় যাই দেখছি, আমার সেটা ডিসাইড হয়নি, বাট আপাতত প্ল্যানিং আছে কি না সামনে শিব মন্দিরেই যাবো। ঠিক আছে, এসে নিয়ে ব্রেকফাস্ট করবো, কি খাবো না খাবো সেটা তোমাদের পরে দেখাবো। বাইরে একটু বাইরের ইয়েটা দেখিয়ে তোমাদের দেখছি। এই যে সত্যি কথা কি বলতো, দেখে না বুঝতে পারছি না কি মানে সেই পিকনিক পিকনিক না এবার হয়েছে এমনি না যে হয়নি, পরে এক তারিখে দেখে বোঝা যাচ্ছিল যে সবাই যাচ্ছে পিকনিক, মন্দির যাচ্ছে যাচ্ছে, বাট আজকে দু তারিখও বুঝতে পারিনি, তিন তারিখও বুঝতে পারিনি, যেহেতু গুণীদের স্কুল খুলে গেছে, সবার অফিস খুলে গেছে, কারণে না বোঝা যাচ্ছে নিউ ইয়ার। হয়তো সন্ধ্যাবেলার দিকে একটু মল টল গেল বা এদিক ওদিক গেল, তাহলে হয়তো বুঝতে পারবো। দেখি আজকে যদি হয় তাহলে যেতে পারি, বাজারের দিকেই যাবো ভাবছি, কারণ না এটা কতটা হবে না। চল তো আসুক, তারপরে আবার যাবো।
সো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, আমি আর রনি। সো আমি তো রেডি হয়ে গেছিলাম, জাস্ট ব্যাকপ্যাকটা নিলাম, রনিও স্নান টান করছিলো, ও রেডি হয়ে গেছে। এখন যাবো হচ্ছে মন্দিরে, তারপরে তোমাদেরকে দেখাবো কি কোথায় যাচ্ছি। এই যে শিব মন্দিরেই এসছে, এটা মানে আমাদের সব থেকে কাছে শিব মন্দির। তো শিব মন্দিরে লাস্ট টাইম এসেছিলাম কবে বলো তো, ওই যে দুর্গাপুজো ব্লগগুলো যারা দেখেছো তারা বুঝতে পারবে, টোয়েন্টি টোয়েন্টি ফোরে দুর্গাপুজো, যখন দিদি গুনি এসেছিলো অঞ্জলি দিতে। তো আমার তো চাপায় মানে এই সিঁড়িটা অবধিই ছিলাম, বাট আজকে ফার্স্ট এই যে একটু প্রণাম করে নিই, তারপর উপরে চাপছি। আর একটা ঘট নিয়ে এসেছিলাম, সেই ঘরটা ওই মানে ওখানে ঘট পাওয়া যাবে না পাওয়া যাবে জানি না। দেখো সবাই কুল্লাও করে দেয়, বলো পুজোর জল নাই এখান থেকে মানুষে কুল্লা করে দেয়, কেমন মানুষ হয় সব।
যেহেতু পুরো মার্বেলের তো ঠান্ডা লাগছে বা। হ্যাঁ হ্যাঁ, অত অত দিব না, একজন অলরেডি পুজো করছে। হ্যাঁ ফুলও আছে এখানে, ফুল নিয়ে নেবো।
ফুল নিব না, নন্দীজি। সো এখানে হয়ে গেল ভোলেনাথের পুজো। এবার আমরা যাবো হচ্ছে কালীবাড়ি, হীরাপুর যাবো। হীরাপুর যে কালীবাড়িটা সেখানে যাবো, ঠিক আছে চলো। মানে আমাদের কলোনির মন্দির কিন্তু এত, মানে আমি এই বছর ফার্স্ট টাইম মানে পুজোর সময় এসেছিলাম বাট ঢুকিনি, পুজো তো দিইনি, ঠাকুরের মাথায় জল টল কিচ্ছু দেওয়া না, এত শান্তি লাগছে না। এখন যাবো কালীবাড়ি, ওখানেও পুজো দেবো। আজকে পুজো দিয়ে বেড়াবো সব জায়গায়। চলো। তো এখন এসছি এখানে এটিএম এ। এটিএম এ দুটো মেশিন আছে, কিন্তু দুটো মেশিনের মধ্যে আটটা মেশিনে মানে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমরা দাঁড়ালাম। তো ওইদিকে মেশিনটা খারাপ হয়ে গেছে, আমি রনি আবার ওইদিকে বাসেরটা দেখছি। যাবো হচ্ছে ইলেকট্রিসিটি বিল দিতে, আমি পুজোটা করে নেবো। আমরা আছি এখন হীরাপুরে মাধব অ্যাপার্টমেন্ট, একটা মানে তোমার ইয়ে হচ্ছে, তোমার কি বলে ল্যান্ডমার্ক, তো সেখানে আছি। এখানে আগে আমরা আসতাম কম্পিউটারে ক্লাস করতে, আমি আর রনি দুজনেই আসতাম। তো চলো যাই হোক, নিয়ে নিচে টাকা, এবার যাই পুজো করি ফটাফট, না তো আবার ভিড় লেগে যাবে। এমনিতে দু তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ অবধি পুরো ভিড় ভাড় লেগেই থাকে মন্দিরে।
সো আমরা দেখো হীরাপুরের পার্ক মার্কেট, এটা তোমরা দেখে বুঝতে পারো। আর কিছুদিন পরে সরস্বতী পুজো দুই বাড়িতেই হবে, তখন এটা দেখতে পাবে। আর ওই যে দশকর্মা ভান্ডারের যে দাদাটা দেখে আমাদেরকে হাসছে, বলছে কি কি এই যে এই যে ওই দোকানটা দেখতে পেলে। মানে প্রত্যেকবার প্রত্যেক বছর লক্ষ্মী পুজো হোক বা কোনো পুজো হোক আমাদের হীরাপুর যখনই আসে এই দোকান থেকেই নিই। সো ফুলের মধ্যে নিচ্ছে হচ্ছে জবা ফুল নেবো, যেহেতু মা কালীকে পুজো দেবো। আর রনি জিজ্ঞেস করছিলো কি আর কী কী ফুল লাগবে, তাহলে খালি জবা ফুল জবা ফুলই নিই না। কুড়ি টাকার মধ্যে গুনে আমাদের এগারো কটা দিয়েছিলো, এগারোটা না এগারোটা দিল মাত্র। তো আমাদের তো সেরকম মানে মন্দিরে দেখলাম সেরকমভাবে কোনোই ভিড় নেই, তো ফুল নিয়ে নিচ্ছি। এবার নেবো হচ্ছে তোমার প্যাড়া নেবো আর ইয়ে নেবো, কী বলে যেন, কী বলে ওটাকে, প্যাড়া নেবো আর গোলাপ জামুন নেবো। তো দেখছিলাম কত রকমের অনেকগুলো মিষ্টি আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ল্যাংচাগুলো দেখো, ল্যাংচা না কি এটা জানিয়ে তো আমাকে একটু কমেন্টের। ল্যাংচা তো লম্বাগুলো থাকে, গোলগুলোকে কী বলে, মানে পুরোপুরি গোলও না আবার। তো <clears throat> market কী বলে পাকা মার্কেটটা পেরিয়ে নিয়ে চলে এসেছি, এখন পাঠা ধুয়ে নিলাম। এবার যাবো, মানে এক বছর পর যাচ্ছি, মানে এক বছরেরও বেশি হয়ে গেছে, যেহেতু আমার ওষুধ ছিল বারবার বলছি। তো আমি মায়ের মন্দিরে উঠতে পারছিলাম না। দুর্গাপুজোতে যারা বলবে কি তুমি তো মায়ের মন্দিরে উঠেছিলে, তো মায়ের মন্দিরে উঠেছিলাম, সিঁড়িতে দাঁড়িয়েছিলাম আমি, পুরোটা উপরে মানে বলে না, এই যে এই যে চাপলাম, এটাতে এটাতে চাপিনি আমি। পুরোহিত মশাইকে নাম গোত্র সব বলে দিচ্ছি, এখন পুরোহিত মশাই পুজো করছে, চলো পুজোটা দেখে নিই, তারপরে যখন পুজো হয়ে যাবে তারপরে আবার কথা বলবো।
জায়তে ওম তিথিং ওম অষ্টাদশ মাসে পৌষ মাসে
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
গ্রহ শান্তি গ্রহ শান্তি বনস্পতি শান্তি শান্তি শান্তিরেব চ ওম শান্তি শান্তি।
সো পুজো দেওয়া হয়ে গেলো, তোমরা দেখলেই দেখতেই পেলে। এখন ইলেকট্রিসিটি বিল জমা করছি। আর আজকে না পেপারটা পড়া হয়নি, বাট না কোনো মিনিস্টার আসছে আমাদের এখানে, তবেই এত মানে কড়া সিকিউরিটি। এটাতে একটাই তুমি সিকিউরিটি দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ, বাট ভরা মানে রাস্তায় আমাদের বাড়ির থেকে এই হীরাপুর অবধি পুরো ভরা সিকিউরিটি। সো যাই হোক, হয়ে গেল সব কিছু, কাজকর্ম সব কিছু ডান। রনিকেও দেখিয়ে দিলাম, আমি নিজেকেও দেখিয়ে দিলাম। আমরা আজকে গাড়ি নিয়ে যাইনি, গাড়ি আমরা না বাইরে অ্যাকচুয়ালি বললাম না এত সাইরেন আওয়াজ বাজছিল, মানে হচ্ছিলো কি তোমরা দেখতে পাচ্ছিলে, মানে শুনতে পাবে না, সেজন্য আমি ভয়েস ওভার করে দিচ্ছি। বাড়িতে আসার পর হাত পা ধুয়ে সবাইকে প্রসাদ দেওয়ার পর বাড়ির জন্য এক ডাবা, এক ডাবা মানে কি একটা টিফিনে প্রসাদ নিয়ে নিচ্ছি। তো আমি খাচ্ছি হচ্ছে পোহা, পোহা খাচ্ছি আর আলুর দম। আর রনি কী খাচ্ছে দেখো, দেখো লুচি, আলুর দম আর যে প্রসাদটা নিয়েছিলাম ওই মিষ্টিটা নিয়ে এসেছি। চলো টিল then বা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা যদি ভালো লাগে জানো কী করতে হবে। সবার সাথে দেখা হচ্ছে কাল।